আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন কি জিনিস লয়ে আইছি আবারও। সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখতে থাকবেন এটা কি জিনিস। তো চলুন আমরা আজকে এটা আনবক্স করি। আপনাদের জন্য এই মালটা নিয়েছি। তো আনবক্স করার জন্য আমরা যে কাজটা করব, প্রথমে আমরা এখান থেকে কেটে নেব। তার আগে বললেন এই প্রোডাক্টটা আমি এইচটি বাজার থেকে নিয়েছিলাম। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এই যে সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন কিনা। তো এখন আমরা এটাকে দেখব ভিতরে কি আছে। ওয়াও, এই যে এটাকে আমরা এখানে রাখলাম। এই যে একটা চার্জিং কেবল দিছে, সাথে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। ওয়াও, একটা selfie stick plus three sixty rotate, আপনি যেদিকে নিতে পারেন নিতে পারেন সাথে। এবং এইখানে যেটা আমরা যদি একটু এটারে ছোট করি, এখানে একটা দিলে এটা হুম এই যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটি, হাইট আছে পাঁচ ফিট। তো মজার ব্যাপার হচ্ছে এখানে একটা সেলফি স্টিক একটা সুইচ দিছে, এই যে এটা ব্লুটুথ কানেক্ট করলেই হবে। এবং এখানে যেটা দিছে পাওয়ার বাটন, পাওয়ার বাটন চেপে ধরলাম। এখন আমি যেদিকে ঘোরামো, এই যে আমি এখন যেদিকে যাব সে সেদিকে কাজ করবে। দেখতে পাচ্ছেন কিনা আমার ফেস ডিটেক্ট করে নিছে।
খুব সুন্দর একটি প্রোডাক্ট। সাথে এভাবে আমি মূলত ফার্স্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যার কারণে বুঝতে অনেক সমস্যা হচ্ছে। তো আপনারা অবশ্যই রিভিউ দেখে নিয়ে নিতে পারেন সেলফি স্টিক, এবং এটা আপনার যে কারোর হেল্প ছাড়াই আপনি যে কোনো জায়গায় আপনি এইভাবে ব্লগিং ভিডিওগুলো করতে পারবেন এবং নির্দিষ্ট একটা জায়গায় আপনি এটারে প্লেস করে আপনার এই যে অটো ডিটেকশন করবে, এভাবে ফেস ডিটেকশন করে সে কিন্তু আপনাকে ভিডিওগুলো করে দেবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।